অনুব্রত মণ্ডলহীন birbhum ছিল শতাব্দী রায়ের নিজের সাংসদ পদ টিকিয়ে রাখার জন্য সব থেকে বড় চ্যালেঞ্জের জায়গা এবং এই নিয়ে চতুর্থবার তিনি সাংসদ হবেন এবং অনুব্রতহীন birbhum এ নিজের গড় তিনি ধরে রাখলেন এবং জয়ের পর তারাপীঠে শতাব্দী রায় পুজো দিতে গেলেন, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি।
যে যা মনস্কামনায় মায়ের কাছে এসছেন, মাকে একটু জানিয়ে মায়ের চরণে
মায়ের কাছে তিনি আশীর্বাদ নিচ্ছেন এবং অগণিত তৃণমূলের কর্মী সমর্থক সেখানে রয়েছেন এবং গতকাল আমরা দেখেছি যে তৃণমূলের রেকর্ড জয় এ রাজ্যে এবং লোকসভা নির্বাচনে 29টি আসনে 42-এর মধ্যে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা এবং ভোটের হারও গতবারের থেকে অনেকটাই বাড়িয়ে নিয়েছে ঘাসফুল শিবির এবং জয়ের পর বিভিন্ন প্রার্থী তাদের সমর্থকদের সঙ্গে উল্লাস করেছেন, উচ্ছ্বাস করেছেন, মন্দিরে গিয়েছেন।
নিজের পরিবারের মঙ্গল কামনা। যে যা মনস্কামনায় মায়ের কাছে এসছেন, মাকে একটু জানিয়ে মায়ের চরণে ফুলগুলো।
আর এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, তারাপীঠে শতাব্দী রায় তিনি মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছেন, পুজো দিচ্ছেন এবং বীরভূমবাসীর পাশে থেকে তাদের সমস্ত দায়িত্ব পালন করবেন জনপ্রতিনিধি হিসাবে, তেমনটাও কিন্তু শপথ নিলেন শতাব্দী।
নিজের পরিবারের মঙ্গল কামনা। যে যা মনস্কামনায় মায়ের কাছে এসছেন, মাকে একটু জানিয়ে মায়ের চরণে ফুলগুলো।
এবং 1,97,000-এরও বেশি ভোটে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে চতুর্থবারের জন্য সাংসদ হিসাবে মনোনীত হলেন শতাব্দী রায়। প্রশান্ত দাস রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রশান্ত, শতাব্দী রায় পুজো দিচ্ছেন তারাপীঠের মন্দিরে, ছবি আমরা দেখাচ্ছি, একটু আবহাওয়াটা জানতে চাইছি।
দেখো জুলেখা, যেটা হচ্ছে গতকালকে নির্বাচনী ফল প্রকাশ হয়েছে এবং তারপরে সন্ধ্যের দিকে তিনি নির্বাচনের যে গণনা কেন্দ্র সেখানে আসেন, সেখানে তার সার্টিফিকেট নিয়ে তিনি বেরিয়ে যান। তবে বেরিয়ে যাওয়ার সময় তিনি একটা কথা বলেছিলেন যে যে জায়গাগুলোতে তিনি বিক্ষোভের মুখে পড়েছিলেন সেই বিক্ষোভ কিন্তু তিনি মানতে নারাজ এখনো পর্যন্ত। সেই কারণে তিনি জানান যে বিক্ষোভ কোথাও হয়নি, কারণ birbhum জেলার মানুষ তার উপরে কথা বলতে পারে না বা বলতে চায় না। যার ফলে কোথায় কি সমস্যা আছে, কিছুটা একটু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করবো আগামী দিনে। এবং আজ সকালবেলাতে কিন্তু তিনি সরাসরি চলে যান তারাপীঠ মন্দিরে এবং সেখানে তিনি পুজো দিয়েছেন। পুজো দিয়ে বেরিয়ে আসার পর তিনি যেটা জানিয়েছেন যে আমার এই চারবারের সাংসদ হওয়ার পিছনে মা তারার একটা বড় আশীর্বাদ কাজ করেছে। সে কারণে আমি যখন এখানে আবার এইবারে নির্বাচনের প্রচার শুরু করি সেই মা তারার মন্দিরে পুজো দিয়ে শুরু করেছিলাম এবং সেই কারণে এত সাফল্য পাওয়ার পরে তিনি আবার সেই মা তারা মন্দিরে এসেছেন আশীর্বাদ নিতে। এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি একই কথা বলেন যে যেটা তিনি দেখেছেন যে পানীয় জলের একটা সমস্যা রয়েছে গোটা birbhum জেলার বেশিরভাগ অংশে, কারণ দেখো খাদান অঞ্চল রয়েছে, পাথুরে এলাকা রয়েছে, যে জায়গাগুলোতে মানুষের পানীয় জলের একটা বড় সংকট, সেই সংকটের কারণেই একটা ক্ষোভের মুখে তাকে পড়তে হয়েছিল, সেগুলো তিনি খতিয়ে দেখবেন এবং সেগুলোকে মেটানোর চেষ্টা করবেন।
একেবারে
তবে তার জয়ের পর কিন্তু birbhum
বেশ বুঝতে পারছি প্রশান্ত, অনেক ধন্যবাদ। অর্থাৎ শতাব্দী রায় তিনি জানিয়েছেন এই তারাপীঠ মন্দিরে পুজো দিয়েই তার প্রচার শুরু করেছিলেন আর জয়ের পর সেখানে এসেই মায়ের কাছে তিনি আশীর্বাদ দিচ্ছেন।
মাকে একটু জানিয়ে মায়ের চরণে ফুলগুলো।